ঐ খুঁটিহীন নীল আকাশ ভুবন মাঝে তুমি কুদরতি ইশারায় রেখেছো। ওগো আল্লাহ, শুকর তোমার, আমাকে যে মুসলিম করেছো।
সুবহানাল্লাহ বলবেন না? শুকরিয়া আদায় করে শেষ করতে পারবেন? 24 ঘন্টা সেজদা দিয়ে পড়ে থাকলো। 60টা নিয়ামত আমরা পাইছি। 1 নম্বর ইসলাম ধর্ম সেরা ধর্ম, 2 নম্বর আমার নবী সেরা নবী, 3 নম্বর ধর্মগ্রন্থ সেরা গ্রন্থ। ঠিক কিনা বলেন? আর আমরা জাতি হিসাবে শ্রেষ্ঠ জাতি, কথা বলেন ঠিক কিনা? এই চারটা নিয়ামত পাওয়ার পরও যে মুসলমান শুকরিয়া আদায় করতে পারে না, এটা নিমক হারাম, কথা বলেন ঠিক কিনা? 24 ঘন্টা সেজদা দিয়ে পড়ে থাকার দরকার। আমরা গর্ব করে বলতে পারি,
आसमानों ही पर सब नबी रह गए, अर्श आज़म पे पहुंचा हमारा नबी। আমরা বলতে পারি সাত আসমানে সাত নবীর তথ্য পেয়েছি, আর আমার নবীর তথ্য পেয়েছি। নবী গিয়েছেন আরশে আজিম পর্যন্ত।
আদম নবী গিয়েছে, ইব্রাহিম নবী যেতে পেরেছে, জাকারিয়া নবী যেতে পেরেছে, আমাদের নবী গিয়েছে। এই জন্য সবসে আউলা ওয়া আলা হামারা নবী, সবসে বালা ওয়া আলা হামারা নবী। मुल्क कौनैन में अंबिया ताजदार ताजदारों का आका हमारा नबी,
जिसका कोई सानी नहीं वो नबी हमारा है।
আমার নবী হলো সেই নবী যার দ্বিতীয় পৃথিবীতে কোনো সৃষ্টি নাই। আরে হাত তুলে বলেন না ঠিক কিনা বলেন? নবীর সৃষ্টির মধ্যে নবীর দ্বিতীয় কেউ আছে? আমার নবী হলো সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ। मुस्तफा की आज़मत का हद है ना किनारा है। আমার নবীর আজমত এত উপরে যার কোনো সীমানা নেই। তা আপনি বুঝবেন কি? আপনি আমার নবীকে নিয়ে টানাটানি করেন, নবীর দোষ খুঁজতে থাকেন, কেমনে শুধুমাত্র নিচে না হইতেছেন। আপনি জিদ করতে করতে এমন জিদ করছেন, পোস্টারের মধ্যে লিল্লাহি তাকবীর দেন, নারা রিসালাত দেন না। এমন গাদ্দারি করেন আপনারা। একটা পোস্টারের সভাপতির নাম দিলেন, প্রধান অতিথির নাম দিলেন, প্রধান বক্তার নাম দিলেন, কাউন্সিলের নাম দিলেন, মেয়রের নাম দিলেন, এমপির নাম দিলেন, এলাকার গণ্যমান্য মেম্বার চেয়ারম্যানের নাম দিলেন, উলামায়ে কেরামের নাম দিলেন, ইমামের নাম দিলেন, খতিবের নাম দিলেন, কিন্তু যার আলোচনা হবে মোস্তফার শানের নামে মাহফিল সাজিয়ে ওই নবীর স্লোগান পোস্টারে দিতে না পারা হলো একটা জাহিলিয়াতের পরিচয়, কথা বলেন।
আপনি এত নিচে নেমে গিয়েছেন কেন? But why? আপনি কি জানেন না there is no God but Allah, Muhammad is the messenger of Allah? আপনি কি জানেন না আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, নবী ছাড়া কোনো উপায় নাই?
তো আল্লাহ এবং রাসূল আরশে আজিমে লা ইলাহা ইল্লাল্লাহর পাশে মুহাম্মদ রাসূলুল্লাহ লেখা, জান্নাতের চৌকাঠে চৌকাঠে আল্লাহ নামের পাশে নবীর নাম লেখা, ফেরেশতাদের হুরদের চোখের মণিতে এক পাশে আল্লাহর নাম আরেক পাশে নবীর নাম লেখা।
আর আপনি দুনিয়াতে এসে বলতেছেন মসজিদের মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক পাশে আল্লাহর নাম আরেক পাশে নবীর নাম লেখলে নাকি শিরিক হয়ে যাবে। তাহলে আপনি দেখছেন তো আপনি কত নিচে নামছেন, কত নিচে নামছেন। এগুলো বন্ধ করতে হবে। এগুলো কি করতে হবে? বন্ধ করতে, এই তামসা বন্ধ করতে হবে, এই তামাশা বন্ধ করতে হবে। এই সরল সহজ সরল স্কুল কলেজ ইউনিভার্সিটির ছেলেদের আবেগ নিয়ে খেলা বন্ধ করতে হবে। একটা ইউনিভার্সিটির ছেলে, একটা ইউনিভার্সিটির ছেলে, সে জেনারেল ভাবে ভালো জ্ঞানী, কিন্তু ধর্মের ব্যাপারে তো সে তত জ্ঞানী নয়। তাকে যদি আপনি সরকার সুযোগ নিয়ে আপনি আপনার মতো করে ইসলামটাকে প্রেজেন্টেশন করে তার ইমান নিয়ে ছিনিমিনি খেলেন, প্রকৃত আলেমরা আপনার বিরুদ্ধে প্রতিবাদ করবে।
ওরা তো ভুল করতে পারবে না, আমরা যারা কথা বলি দ্বীনের কথা বলি, কোরআনের কথা বলি, আমরা তো করতে পারবো। এই জন্য আজকে থেকে ওয়াদা, যারা বলে আল্লাহ নামের পাশে নবীর নাম লেখা যাবে না, এই কথাই আমরা কান দিব।
আমরা জানি আল্লাহ হলো খালেক, আমার আল্লাহ হলো খালেক, আর আমার নবী হলো সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ। একটা হলো তাওহীদের স্লোগান, আরেকটা হলো রিসালাতের স্লোগান। ওয়াহাদানিয়াতের স্লোগান হলো লা ইলাহা ইল্লাল্লাহ, আর রিসালাতের স্লোগান হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ।
একটা হিন্দু এই মুহূর্তে এসে আমার কাছে মুসলমান হওয়ার জন্য এসেছে, ধরুন আমি তাকে এখানে বসালাম, বসায় বললাম তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, যাও তুমি চলে যাও, কালকে আবার আইসো। কিন্তু ছেলেটা যাওয়ার সময় রাস্তায় ছেলেটা মারা গেল, তাকে কি জানাজা দিবে নাকি আগুন দিয়ে পোড়াবে? হ্যাঁ, এই তো বুঝতেছেন, আগুন দিয়ে পোড়াবে।
কেন? আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলেই আল্লাহ মানা হয়।
আপনাদের আওয়াজ শুনে আমি ভয় পাইতেছি,
মনে হয় যেন অর্ধেক ওয়াজ বুঝতেছেন আর অর্ধেক তামসা দিয়া
তামসা করতেছেন আর মোবাইলে রেকর্ড করতেছেন। তাহিরি কি বলে সামনের মাহফিলে জবাব দেওয়ার জন্য।
আপনাকে আমার কথা বুঝেন না? লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ যে একজন আছে, ইহুদি জানে, খ্রিস্টান জানে, বৌদ্ধ জানে, মুসলমান জানে। আলা লা ঈমানা লিমান লা মুহাব্বাতা লা। রাসূল বলছেন যার ভিতরে ঈমান, যার ভিতরে আমি নবীর মুহাব্বত নাই, তার ঈমান নাই। লা ইলাহা ইল্লাল্লাহ আজীবন জপতে পারবেন, মুমিন হতে পারবেন না। নবীকে যেই যুগে যেই নবী এসেছে, এই নবীকে মানার নাম হলো ঈমান। কথা বলেন ঠিক না? গাজীপুরের মানুষ, শ্রীপুরের মানুষ, হ্যাঁ ধনুয়ার এটা তো পরে আসবে, শ্রীপুর কেমন আপনি উপজেলা তো। আমি উপজেলা আনতেছি। ঢাকার মানুষ, গাজীপুরের মানুষ, শ্রীপুরের মানুষ, ধনুয়ার মানুষ মিলছে নি? আপনারা যে লেখেন, এজার লেখেন না, এজার লিখতে গেলে বাপের নাম, সদস্যের নাম লিখেন, তারপরে ঘটনা লেখেন। কথা কোন ঠিক না বেঠিক? আমার মনে হয় আপনারা আমার কথা বিরক্ত হইতেছেন। আমি কি আবার লাইনটা ঘুরাইলাম? আমি যেই লাইন ধরছি, ঈমান আমল সব একসাথে নিয়ে যদি থাকতে পারেন,
তাইলে কবরে গেলে আপনি জান্নাতের গালিচা পাবেন।
আর যদি আপনার আমল করবেন কিন্তু ঈমান যদি না থাকে, নবীর প্রতি যদি আপনার সন্দেহ থাকে, আপনি কখনো ঈমানদার হতে পারবেন?
আপনি কখনো আল্লাহকে পাবেন?
এই যে আমরা আল্লাহকে কেন মানব,
কেন মানবো? শোনেন,
শান হইব, শান হইব নাকি? সময় লেগা অসুবিধা কি?
আমি তাহিরিকে না বইলা যাব না বেড়া, আমি ঠিকই সময় মতো সব বইলা যাবো। তবে যতক্ষণ ওয়াজ করছি দলিলের বাইরে কোনো কথা বলছি? এই দলিলের বাইরে কোনো কথা বলছি?
ভাইয়ের আমার শোনেন, স্টেজে বসছি 1.5 ঘন্টা হয়েছে।
আমার যুবক ভাইয়ারা, আমার মুরব্বী বাবাজিরা, আল্লাহকে মানার নাম আল্লাহকে মানতে হবে, আমার রাসূলকে নবী হিসাবে ভালোবাসতে হবে, কিন্তু আমার নবীর সঙ্গে কোনো বেয়াদবি করা যাবে? নবীকে ভালোবাসলে আল্লাহ খুশি হয় কি হয় না?
এ যুবক,
ক্লিয়ার কথা হলো, আল্লাহ সব দুনিয়া বানাইছে আমার নবীর উসিলায়, এই দুনিয়ার আলো বাতাস পেয়েছে আমার নবীর উসিলায়। আমার নবীকে আমার আল্লাহ রাব্বুল আলামিন কালিমুল্লাহ বলেন নাই।
এই মনোযোগ, কথা বললে ওয়াজ করবো না কিন্তু।
আমার আল্লাহ আমার নবীকে সফিউল্লাহ বলে নাই, আমার আল্লাহ আমার নবীকে রুহুল্লাহ বলে নাই, আমার নবী আল্লাহকে খলিলুল্লাহ বলে নাই, আমার আল্লাহ আমার নবীকে হাবিবুল্লাহ বলেছেন। What is the difference between Kalim and Habib? Habib এবং কালিমের মধ্যে পার্থক্য কি? মুসা নবী আল্লাহর সঙ্গে কথা বলতো তুর পাহাড়ে, এই জন্য মুসা আমার আল্লাহ কালিমুল্লাহ বলেছেন। এখন কালিমুল্লাহ এবং হাবিবুল্লাহর মধ্যে পার্থক্য হলো, মুসা নবী আল্লাহর সঙ্গে কথা বলার জন্য জুতা খুইলা তুর পাহাড়ে উঠে, আর আমার নবী বিছানার মধ্যে ঘুমায়া থাকে। আমার আল্লাহ নিজেকে দিদার দেওয়ার জন্য জিব্রাইলকে আমার নবীর বাড়িতে পাঠাইয়া দেয়।
কত শক্ত কথা। তুর পাহাড়ে মুসা নবী বলেন, আল্লাহ আমার দিদার দাও। নফি তাকিদ বলান দাফিল মুস্তাকিম লান তারানি, কখনোই তুমি আমাকে দেখতে পারবে না।
বলছে রব্বি আরানি, রব দেখা দাও।
লান তারানি, কখনো দেখতে পারবে না। একটা নফি জিহাদ বলাম আর একটা নফি তাকিদ বলাম, কখনোই দেখতে পারবে না। আর আমার নবী ঘরের মধ্যে ঘুমায়া থাকে। জিবরাইল এসে গো নবী গো উঠেন। কেন? আল্লাহ আমার পাঠাইছে মহান রবের সঙ্গে আপনার দিদারের জন্য। এমন নবীর উম্মত হয়ে আমরা কি নিকৃষ্ট কাজ করতে পারি? আমাদের নবী শ্রেষ্ঠ নবী, আমরা উম্মত হিসাবেও শ্রেষ্ঠ, ঠিক কিনা বলেন?
এই জন্য আল্লাহ এই পৃথিবীটাকে সুন্দর করে সাজিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন।